কাল থেকে ভেতরে ঝিনুকের কাজ শুরু হবে, তাই জন্য ভেতরের পোর্শনটা বন্ধ।
ও মা দুর্গা আজ ভক্তি ভরে প্রণাম
জায়গাটার মধ্যে পুরো টিন দিয়ে ব্যারিকেড দেওয়া ছিল, আর এখন যেটা দেখতে পাচ্ছি বাস দিয়ে ব্যারিকেড দেওয়া রয়েছে।
জানাই তোরে দু হাত জুড়ে। ও মা
হয়তো কাল পরশু দিয়ে ঝিনুকের কাজ শুরু হতে পারে ভেতরে, এটা কি সত্যি?
দুর্গা আজ ভক্তি ভরে।
Durga Puja র নতুন আরও একটা প্যান্ডেল প্রস্তুতির আপডেট নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি পৃথিবীর সবথেকে বড় Durga Puja মণ্ডপের ঠিক সামনে, মানে আশা করি তোমরা বুঝতেই পারছো। হ্যাঁ বন্ধুরা, চলে আসলাম Kalyani ITI More Luminous ক্লাবের প্যান্ডেল প্রস্তুতি দেখানোর জন্য। 3 দিন আগে আমি এসেছিলাম, তখন তোমাদেরকে এসে দেখিয়ে গেছি। 3 দিন পর আমি আবার হঠাৎ করে কেন আসলাম, তোমাদেরকে একটা আপডেট দেওয়া ছিল। আজ থেকে কল্যাণী ITI মোড়ের প্যান্ডেল প্রস্তুতির যে ভেতরের অংশটা তোমরা দেখাতে পারবে না, মানে আজকের পর থেকে প্যান্ডেল বন্ধ হয়ে যেতে চলেছে, মানে তোমরা বুঝতেই পারছো। সেটা তোমাদেরকে দেখাতে চলে আসলাম এক্সক্লুসিভ, মানে আমার আগে কেউ তোমাদেরকে দেখায়নি এই বন্ধ হওয়ার ব্যাপারটা। সবটাই তোমাদেরকে জানাবো, বেশি কথা বাড়াবো না, ভিডিওটা শুরু করবো। তোমরা এখনো যারা আমাকে চেনো না, আমি কৌশিক, তোমরা দেখছো Uncut Koushik ইউটিউব চ্যানেল।
প্রণাম জানাই তোরে দু হাত জুড়ে, তুই আসবি বলে মোরা সে পথ চেয়ে।
চলে আসলাম Kalyani ITI More Luminous ক্লাবের মাঠে। যদি তোমাদেরকে এই পাশটা দেখাই, এখানে পুরো টিন দিয়ে ব্যারিকেড দেওয়া ছিল, আর এখন যেটা দেখতে পাচ্ছি পুরো জায়গাটার মধ্যে বাস দিয়ে ব্যারিকেড দেওয়া রয়েছে। প্রতিবারের মতো তোমাদেরকে আমি লোকেশনটা বলে দিই, তারপরে আমি সামনের দিকে যাচ্ছি, আর ভেতরে কতটা এই কাজ হয়েছে, সামনে কতটুকু কাজ হয়েছে, ঝিনুকের কাজ কি শুরু হয়েছে, সবটাই তোমাদেরকে দেখাবো। এই রয়েছে ITI মোড়, এদিকটা রয়েছে কল্যাণী সীমান্ত, এদিকটা রয়েছে কল্যাণী ঘোষপাড়া, আর এদিকটা রয়েছে কল্যাণী স্টেশন। তোমরা যদি কল্যাণী স্টেশন হয়ে আসো তাহলে তোমরা অটো, টোটো, বাস পেয়ে যাবে। যদি তোমরা কেউ অটো করে আসো তাহলে মাথা পিছু 15 টাকা, যদি টোটো করে আসো তাহলে মাথা পিছু 20 টাকা, আর যদি বাসে করে আসো তাহলে মাথা পিছু 10 টাকা। মানে তোমাদেরকে এই জায়গাটার মধ্যে নামাবে। আর বিগত দিন যখন আমি এসেছিলাম তখন এই জায়গাটার মধ্যে পুরো টিন দিয়ে ব্যারিকেড দেওয়া ছিল, আর এখন যেটা দেখতে পাচ্ছি বাস দিয়ে একটা ব্যারিকেড দেওয়া রয়েছে, সামনের দিকে অনেক অনেক বাস পড়ে রয়েছে। বিগত 2 বছর যেটা আমরা দেখেছিলাম এই জায়গাটার মধ্যে বড় করে ফোয়ারা করা হয় মাঝামাঝি অংশে।
দে মোদের ঠাই তোর চরণ তলে। ও মা
এই জায়গাটা থেকে আমি ভেতরের দিকে প্রবেশ করলাম। এখন হয়তো এই জায়গাটা বাস দিয়ে বাঁধা রয়েছে, যখন প্যান্ডেল আমরা দেখতে আসবো তখন এই জায়গাটা খোলা থাকবে। আর একটা জিনিস তোমাদেরকে দেখাই, ব্যারিকেডের সামনে এখানে অনেক অনেক বাস রয়েছে, আর সামনের দিকে তোমাদেরকে হয়তো দেখাতেই পাচ্ছি। দেখো বন্ধুরা কি সুন্দর লাগছে। এখনও ঝিনুকের কাজ শুরু করা হয়নি, জাস্ট বাটামের কাজটা শেষ করা হয়ে গেছে।
দুর্গা আজ ভক্তি ভরে প্রণাম জানাই
আমার একটা জিনিস তোমাদের কাছে জিজ্ঞেস করার রয়েছে, সেটা হলো বেশ কিছুদিন চ্যানেলে কোনো রকম ভিউজ হচ্ছে না, কেন ভিউজ হচ্ছে না সেটা আমি বুঝতে পারছি না, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর এর আগে যখন দেখেছিলাম এই জায়গাটার মধ্যে বৃষ্টির জন্য পুরো ঘাসে ঘাস হয়েছিল, আর এইটা মনে হয় ITI মোড়ের যারা ক্লাব কর্তৃপক্ষ রয়েছে তারা হয়তো আমার ভিডিওটা দেখেছে, তাই জন্য এই জায়গাটার মধ্যে যে ঘাসগুলো ছিল সেই ঘাসগুলোকে কেটে দেওয়া রয়েছে। তোমাদেরকে যেমন বললাম যে ঝর্ণা করা হবে, ঝর্ণার জন্য এখানে ইট আনা হয়েছে, যেমন তোমাদেরকে দেখাতে পারছি এই জায়গাটার মধ্যে অনেক অনেক ইট আনা হয়েছে। তারপর এদিকের মধ্যেও কিন্তু ম্যাটারে করে ইট চলে এসেছে, দাদা কিন্তু এখানে ইট নামাচ্ছে। আর সামনের দিকে দেখো বন্ধুরা কি লাগছে, নীল আকাশে মেঘের ভেলা, আর এদিকে কালো মেঘ হঠাৎ করে চলে আসলো, কেন বুঝতে পারলাম না।
তোরে দু হাত জুড়ে তুই আসবি বলে মোরা সে পথ চেয়ে, দে মোদের ঠাই তোর চরণ তলে।
এই জায়গাটার মধ্যে ফুলের অনেক টব থাকবে, ঝর্ণা বানানো হবে, তারপর রাস্তা বানানো হবে, তার জন্য অনেক ইটের প্রয়োজন হবে। সেই ইটগুলোকে এখানে আনা হয়েছে। যেমন এখানে অনেক ইট তোমাদেরকে আমি দেখাতে পারছি, আর এদিকের মধ্যে অনেক ইট চলে এসেছে। দাদারা কিন্তু পুরো কাজ করছে জোর কদমে। যেমন এখানে দেখতে পারছো তোমরা ইটগুলোকে সাজানো হয়ে গেছে, তারপর এদিকের মধ্যে অনেক ইট আনা হয়েছে, সেগুলোকেও কিন্তু সাজানো হয়ে গেছে, যেমনটা তোমাদেরকে দেখাতে আমি পারছি। আর এই ইটগুলো দিয়েই এখানে কিন্তু ঝর্ণা তৈরি হবে। Kalyani ITI এবং Luminous ক্লাবের এবছরের নিবেদন ব্যাংককের অরুণ মন্দির। সেই ব্যাংককের অরুণ মন্দিরের যে পুজোর ব্যানার রয়েছে, সেই পুজোর ব্যানারগুলো এখানে রাখা রয়েছে। এদিকের মধ্যে দাদারা কিন্তু কাজ করছে পুরো জোর কদমে, যেটা তোমাদেরকে আমি দেখাতে পারছি। এর আগের দিন যখন এসেছিলাম তখন অরুণ মন্দিরের বাটামের স্ট্রাকচার কমপ্লিট হয়ে গেছিলো। আর অরুণ মন্দিরের সাইডে যে দুটো টাওয়ার রয়েছে, এই একটা টাওয়ার আর এই একটা টাওয়ার তোমাদেরকে আশা করি দেখাতে পারছি। এই টাওয়ারের কাজ কিন্তু করা হচ্ছিলো, মানে এই টাওয়ারের ওপরের অংশটা দাদা কাজ করছিল। আর এখন যেটা দেখতে পাচ্ছি পুরো কমপ্লিট করা হয়ে গেছে, মানে আশা করি তোমরা বুঝতেই পারছো। আর হয়তো 1 থেকে 2 দিনের মধ্যে ঝিনুকের কাজ শুরু হয়ে যেতে চলেছে, যেটা আমি দেখতে পাচ্ছি পুজোর ব্যানারে যেমনটা রয়েছে অরুণ মন্দির, সেম টু সেমই কিন্তু এখানে করা হয়েছে। কি সুন্দর লাগছে দূর থেকে, তোমরা আশা করি বুঝতেই পারছো, বেশ অসাধারণ লাগছে কিন্তু দেখতে। তো বন্ধুরা, বাইরে থেকে তোমাদের ব্যাংককের অরুণ মন্দিরের যে পুজো মণ্ডপটা হচ্ছে, সেই পুজো মণ্ডপটা আমি দেখালাম। এবার ভেতরের দিকে প্রবেশ করব। যেটা দেখতে পাচ্ছি বাইরের দিকে যেমন পুরো কাজ কমপ্লিট হয়ে গেছে, হয়তো কিছুদিন পরে এই পুজো মণ্ডপটা বন্ধ করে দেবে যারা ইউটিউবার ব্লগার রয়েছে তাদের জন্য, কারণ ভেতরে কাজ করা হবে, তারা দেখাতে নিশ্চয়ই চাইবে না। বন্ধুরা, সামনে দিয়ে পুজো মণ্ডপটা দেখতে জাস্ট অসাধারণ লাগছে, মানে আর রোদের আলো যখন পড়ছে পুজো মণ্ডপের মধ্যে, দেখো কি সুন্দর লাগছে। আর এখানে যে জিনিসটা দেখতে পাচ্ছি, মাঝে মাঝে বড় বড় একটা সিঁড়ি টাইপের করা হচ্ছে, আর রোদের আলো যখন পড়ছে বাটামগুলোর মধ্যে পুরো চকচক করছে। আর এদিকের মধ্যে তোমাদেরকে দেখাই, দেখো কতটা সুন্দর কাজ করা হয়েছে। আর ভেতরের দিকে যেটা দেখতে পাচ্ছি বাটামের কাজ করা হয়েছে। আর এই জায়গাটার মধ্যে ঝিনুক বসবে কিছুদিন পর থেকেই।
চতুর্থীতে তোর শুভ আগমন,
এই দিকটা দিয়ে ভেতরের দিকে প্রবেশ করলাম, তোমাদের যেমনটা দেখেছিলাম কিছুদিন আগে, এখানে সেম টু সেমই কাজ কিন্তু রয়েছে। এখানে বাঁশের কাজ করার পর এখানে বাইরে দিয়ে বাটামের কাজ করা হয়েছে। পূজা মণ্ডপের বাইরে যেমনটা তোমাদেরকে বললাম ঝর্ণা, এবং পূজা মণ্ডপের ভেতরে হয়তো অনেক কাজ করা হবে। আর এই ইটগুলো সেই জন্য এখানে রাখা রয়েছে। আর ভেতরের দিকে তোমাদেরকে দেখাচ্ছি কেমন কীভাবে কি ফুটিয়ে তুলেছেন তারা।
পঞ্চমীতে ভরে গানের ভুবন, ষষ্ঠী আর সপ্তমী প্রাণের স্পন্দন, লুমেনাসি
এই দিকটা দিয়ে ভেতরের দিকে প্রবেশ করলাম, এখানে তোমাদেরকে দেখাতে পারছি প্লাই বাটামের কাজ কিন্তু অনেকটা অংশ এখানে এগিয়ে গেছে। দেখো বন্ধুরা, উপরে ঝাড়বাতির অংশটা
এবার তোরা বাসন। চতুর্থীতে তোর
দিয়ে ভেতরের দিকে প্রবেশ করলাম, আর ওপরে ঝাড়বাতির অংশটা তোমাদেরকে দেখালাম, কি সুন্দর লাগছে বন্ধুরা, দেখতে পারছো। আর এই দিকটা তোমাদেরকে একবার দেখাই, এই জায়গাটার মধ্যে পুরো টিন দিয়ে আটকে দেওয়া হচ্ছে, কারণ যাতে কোনো রকম বৃষ্টি এসে জিনিসটা নষ্ট না করতে পারে। আর এই টিনগুলোকেই বাইরে ব্যারিকেডের জায়গার মধ্যে ব্যবহার করা হয়েছিল।
শুভ আগমন, পঞ্চমীতে ভরে গানের ভুবন, ষষ্ঠী আর
বাইরের দিকে যে ব্যারিকেডের মধ্যে টিনগুলো ব্যবহার করা হয়েছিল, সেই টিনগুলোকেই এখানে ব্যবহার করা হচ্ছে। তোমাদেরকে আশা করি দেখাতেই পারছি, মানে এই জায়গাটা যাতে কোনো রকম বিপর্যস্ত না হয় বৃষ্টির জন্য।
সপ্তমী প্রাণের স্পন্দন, লুমেনাসি এবার তোরা বাসন ও
এই জায়গাটার মধ্যে মাতৃ প্রতিমা রাখা হবে। আর এখানে দাদারা কিন্তু কাজ করছে, যেটা তোমাদেরকে দেখাতে পারছি। এর আগে যখন এসেছিলাম তখন এতটা কাজ হয়নি, এখন যেটা দেখতে পাচ্ছি অনেকটা অংশ কাজ হয়ে গেছে।
সাথে মোদের থাক করুক মোদের প্রাঙ্গণ। ও মা দুর্গা আজ।
Kalyani ITI more Luminous ক্লাবের পুজো মণ্ডপের যিনি কর্মকর্তা রয়েছে উইলিয়াম কাকু, উইলিয়াম কাকুকে আমি পেলাম না, তাই জন্য প্যান্ডেলের যিনি মেন শিল্পী তার সাথে একবার কথা বলে নেবো। নমস্কার কাকু, আপনার নাম?
আমার নাম অজয় তরফদার, আমার বাড়ি হাবড়া।
আচ্ছা, প্যান্ডেলের কাজ যেটা দেখতে পারছি, খুঁটি পুজোর বেশ এক সপ্তাহ পর থেকে কাজ শুরু হয়ে গেছিলো, আর প্যান্ডেল প্রস্তুতির কাজ এটা এখানে অনেকটা অংশে এগিয়ে গেছে। আর আমরা ঝিনুকের কাজ কবে থেকে দেখতে পারবো? দর্শক তো জানতে চায় ঝিনুকের কাজ।
আমাদের ঝিনুকের কাজ সেপ্টেম্বরের 15 তারিখের মধ্যে শুরু হবে, কিন্তু ভিতরের কাজটা আরও আগে শুরু হবে, কিন্তু মানে এটা বন্ধ থাকবে, ইউটিউবে ছাড়া যাবে না।
আচ্ছা, মানে যেটা আমি শুনতে পারছি এখানে যে হয়তো কাল পরশু দিয়ে ঝিনুকের কাজ শুরু হতে পারে ভেতরে, এটা কি সত্যি?
হতে পারে, কিন্তু এখনও মানে আমরা অর্ডার পাইনি।
এখনো অর্ডার পাওনি। আর এখনো কি কি কাজ বাকি আছে ভেতরের দিকে?
ভেতরের দিকে আমাদের শুধু ওই ঝিনুকের কাজ করলেই আমাদের কাজ কমপ্লিট হয়ে যায়।
আচ্ছা, আর বাইরের দিকে ঝিনুকের কাজ কবে থেকে শুরু করবে?
বাইরের থেকে আরও ধরো 15 দিন পর থেকে।
আচ্ছা, আর যেটা ধরো তুমি বললে ভেতরের দিকে 3 থেকে 4 দিনের মধ্যে শুরু হতে পারে, আর যখন শুরু হবে তখন কাউকে দেখাতে দেবে না।
কাউকে দেখা দেবে না।
আচ্ছা আচ্ছা, আর যেটা আমি জানতে চাইছি যেখানে প্যান্ডেলের কাজ মানে ঝিনুকের কাজ ভেতরে এবং বাইরে কবে শেষ হয়ে যেতে চলেছে?
সম্পূর্ণ আমাদের কমপ্লিট করতে হবে, মহলের মধ্যে কমপ্লিট করতেই হবে।
আচ্ছা, আর দর্শকরা যারা আপনাদের এই প্যান্ডেল দেখতে আসছে তাদেরকে আপনি কি বলতে চান?
আমি এবার বলতে চাই, প্রত্যেক বছর তো মানে কাজ টাজ দিয়ে তৈরি হয়, এবারে একটু অন্যরকম ঝিনুক টিনুক দিয়ে তৈরি হবে। মেন ব্যাপার, সবার দ্বারা তো আর ব্যাংককে যাওয়া এই মন্দির দেখা সম্ভব না, যার জন্য এবারে সবাই আসবে ITI মোড়ে ব্যাংককের মন্দির দেখতে।
আচ্ছা, বিগত 2 বছর যে কল্যাণী ITI মোড় মানুষের কাছে এত জনপ্রিয়তা পেয়েছে, এই 2 বছর কি আপনি কাজ করেছেন এখানে?
আমি কাজ করেছি।
আচ্ছা, মানে এত সুন্দর সুন্দর যে মণ্ডপ উপহার দিচ্ছেন, বাইরে 2 বছর দেখেছি কাচের খেলা, লাইটের খেলা, কত সুন্দর লাইটিংটা কি আপনি কি এগুলো সেট করেছেন?
না না, এ আলাদা আলাদা মিস্ত্রি থাকে, আলাদা আলাদা লাইট মিস্ত্রি আলাদা থাকে।
আচ্ছা, আর কাচের কাজের থেকে কি মনে হচ্ছে এই কাজটা কতটা চ্যালেঞ্জিং?
অবশ্যই আগের থেকে মানে কাজের থেকে অনেক ভালো হবে এটা।
কাচের থেকে অনেকটা ভালো হবে, আর একটা টাফ, তাই তো? খুব মানে অনেকটা কঠিন, তাই তো?
অবশ্যই অবশ্যই।
অসংখ্য ধন্যবাদ, কথা বলে আপনার সাথে খুব ভালো লাগলো। যেমনটা তোমাদেরকে বললাম জানাবো ঝিনুকের কাজ কবে থেকে শুরু হবে ভেতরে এবং বাইরে। দাদারা যেমনটা বললো কাল থেকে ঝিনুকের কাজ শুরু হবে, তাই জন্য ভেতরের যে অংশটা মানে এই রয়েছে কিন্তু গেট, এই গেটের মুখে ভিতরে প্রবেশ করার নিষেধ যেমনটা লেখা থাকবে। আর বাইরের দিকে কিন্তু 15 থেকে 16 দিন পর শুরু হবে। মানে আশা করি তোমরা বুঝতেই পারছো। এই হলো লেটেস্ট আপডেট যেটা তোমাদেরকে আমি জানিয়ে দিলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইবটা করে দিও। দেখা হচ্ছে এরকমই কোনো একটা দুর্দান্ত আপডেট ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা।